আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু দুল কালেকশন দেখাবো। এখানে কতটুকু আছে ভাইয়া ওজন?
আর অনেক কিছু পছন্দ হয় নাই, তাহলে ইয়ে থেকে কিনে দেবো।
কতটুকু আছে ওজন?
এটা হচ্ছে আট আনার কাছাকাছি।
আট আনার কাছাকাছি আছে, মানে আট আনার থেকে একটু কম বেশি হবে। এটা প্রাইসটা কত পড়বে?
এটা আশি আশি হাজার।
হুম, আশি হাজার টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। এখানে কতটুকু আছে ভাইয়া?
এটা সাড়ে ছয় আনা আছে।
আসসালামু আলাইকুম।
সাড়ে ছয় আনা। এটা প্রাইস পড়বে
এটা চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকা।
আমি আগে সালাম দিচ্ছি আপনাকে। ভালো আছেন?
এই একটা ডিজাইন আছে, চাঁদবালি ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
আগে মনে করছিলাম যে স্বপ্ন আছে আর এখানে
কতটুকু আছে এটা?
আন্টি বড় হ্যাঁ বরিশাল এখন ভালো।
এটা সাড়ে তেরো আনা আছে।
সাড়ে তেরো আনা। এটা প্রাইস কত পড়বে?
আমি কি আপনি কি অবস্থা
বারো হাজার
কাজ করেন তো ভাইয়া? সতেরোশো যারা আংটি নিয়ে গেলেন কি করলেন অবস্থা?
প্রাইস কত পড়বে? কত পড়বে?
এক লক্ষ তেইশ হাজার ছয়শো।
এক লক্ষ তেইশ হাজার ছয়শো টাকা পড়বে। এই একটা ডিজাইন, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
আংটিটা নিয়ে আসছিলাম, আংটি ছিল তেতাল্লিশ বেড
এটা কতটুকু আছে ভাইয়া?
এটা পাঁচ আনা আছে।
লস, পুরাটাই লস, পুরাটাই লস।
পাঁচ আনা। পাঁচ আনা। এটা প্রাইস কত পড়বে?
স্বর্ণের ভরি ছিল চুয়াল্লিশ, এখন তিন গুণ বাড়ছে।
ষাট হাজারের মতো পড়বে।
ষাট হাজারের মতো পড়বে। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ওজন?
বাসা
এটা আছে নয় আনা।
নয় আনা। এটা প্রাইস পড়বে
আমি কি দেখাবো?
এটা নব্বই হাজার।
নব্বই হাজারের মতো প্রাইস পড়বে। বর্তমান বাজার প্রাইস অনুযায়ী আমরা বলে দিচ্ছি, কম বেশ হলে তখন আপনারা এসে দেখে নিতে পারবেন।
বাউটি বলতে কি এরকম এরকম রিং বাউটি
এই একটা চাঁদবালি ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা একটু ছোটোর মধ্যে। এটা ওজনটা একটু বলেন তো ভাইয়া।
ছয় আনা,
এইটা
ছয় আনা নিব তো
বারো আনা আছে।
এটা বারো আনা আছে। এটা প্রাইস পড়বে
এটা দেখবেন পাঁচ আনা,
এটা প্রাইস পড়বে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা।
এগুলা এগুলো আট আনা,
এখানে একটু ছোট ডিজাইনের মধ্যে আছে। এগুলো হচ্ছে আপনার এই যে আংটা সিস্টেম, যারা এটা চাইলে আপনার পুশ সিস্টেমও করে নিতে পারবেন ভাইয়াদের সব থেকে।
এটি করবো না।
এখানে কত টাকা আছে?
এখানে আছে আট আনা,
আট আনা। প্রাইস পড়বে
আশি হাজার।
আশি হাজার টাকা।
নয় আনা,
এই একটা ডিজাইন, এটা কতটুকু আছে?
নয় আনা আছে।
যেটা সাড়ে সাত আনা আছে।
সাড়ে সাত আনা। এটা প্রাইস পড়বে
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা। দেখেন একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর। এটা কতটুকু আছে?
এটা বারো আনা আছে।
হুম, বারো আনা।
বারো।
এটা প্রাইস পড়বে
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। এখানে একটা আছে একটু ছোটোর মধ্যে, এটা ওজনটা মেবি একটু কম হবে। এটা কত? এগুলো সব কি একুশ ক্যারেট?
হ্যাঁ, এটা একুশ টাকা।
এগুলো সবই একুশ ক্যারেট। এটা ডিজাইনটা খুবই সুন্দর দেখেন। এটা কতটুকু আছে?
এটা এগারো আনা আছে।
এগারো আনা। প্রাইস পড়বে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
তো অবশ্যই অবশ্যই আপনাদের ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক ডিফারেন্ট কালেকশন দেখতে পারবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.